আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে চলে আসলাম আবারও কোয়েল পাখির জিরো বাচ্চা নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার এখানে পনেরোশো পিস কোয়েল পাখির বাচ্চা রয়েছে। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো বাচ্চার বয়স চলতেছে আজকে চার দিন। তো বাতাসের কারণে একদিন কারেন্ট না থাকায় বাচ্চাগুলোর অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। এখন আর কি মোটামুটি অনেক ভালো। দেখেন আর কি আমার ডাকে সাড়া দিচ্ছে। আপনারা রেডি থাকেন। তো আসলে যে জিনিস যে পালে তার আসলে একটা অভিজ্ঞতা থাকে এবং তার ডাকে সেগুলো সাড়া দেবে, এটাই বাস্তব। তো আপনিও আমার মতো এরকম এক হাজার কিংবা দুই হাজার পাখি নিয়ে পালুন। এবং যদি আপনার এই কোয়েল পাখি জাপানি কোয়েলের বাচ্চা লাগে কিংবা বড় পাখি লাগে, যে কোনো সাইজের পাখি যদি আপনার প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন। প্রয়োজনে zero one seven zero one five six four zero seven zero. আবারও ফোন নম্বরটি বলে দিচ্ছি, zero one seven zero one five six four zero seven zero. তো আমার এগুলো কিন্তু জাপানি কোয়েল, আবার বাংলা কোয়েলটা নিয়েন না কোথাও থেকে। তো অরিজিনাল জাপানি কোয়েল নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন জাপানি কোয়েল এই চার দিনের বাচ্চা যে এত চালু, এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো দেখুন কত সুন্দর। তো বাচ্চাগুলো কিন্তু অনেক আর কি চালু। তো সবাই ভালো থাকেন, আবার দেখা হচ্ছে পরে অন্য ভিডিওতে। এটা কিন্তু রাতের বেলার দৃশ্য।
এই যে এই যে এখন তাপটা কমছে একটু, এই তাপ থাকা ভালো।